আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় ভালো আছি। শুরু করছি আমাদের আরেকটা ভিডিও টিউটোরিয়াল, যেটার মাধ্যমে আমরা আজকে শিখবো যে হচ্ছে কীভাবে veo 3 দিয়ে আমরা আমাদের চেহারাকে, মানে আমরা আমাদের চেহারা রিপ্লিকেট করে যে কোনো একটা কাস্টম প্লেসে বসাই, সেটা দিয়ে আমরা পুরোপুরিভাবে একটা ভিডিও তৈরি করতে পারি। চলুন শুরু করি। খুব বেশি কথা বলবো না, খুব বেশি এ যাবো না, স্ট্রেট টু ভিডিওতে চলে যাব। প্রথমে জেনারেট মিডিয়া থেকে আমরা হচ্ছে ন্যানো ব্যানানা ট্রাই, ন্যানো ব্যানানাতে যাবো। ন্যানো ব্যানানা থেকে আমরা হচ্ছে এখানে আমাদের দুটা ছবি দিব। একটা ছবি হচ্ছে আমার, একটা ছবি হচ্ছে আমার প্লেসের। দুটাকে দিয়ে আমি কম্বাইন করে আগে হচ্ছে একটা ইমেজ তৈরি করে নিতে হবে। যেহেতু আমি আমার কাস্টম প্লেসের জায়গায় আমি এটাকে কথা বলাতে চাচ্ছি সেই সুবাদে। সো আমি হচ্ছে আমার একটা স্কুল প্রজেক্ট, আমাদের স্কুলের একটা রিউনিয়ন হবে। সো স্কুলের লোকেশানে তো আমার এখন এই মুহূর্তে উড়ে যাওয়া সম্ভব না। তো সে কারণে আসলে আমি হচ্ছে একটু ট্রিকি ওয়েতে, একটু স্মার্টলি আমি হচ্ছে এআই দিয়েই আমার স্কুলে পৌঁছে যাব। আমি এটার জন্য হচ্ছে আমার স্কুলের আঙিনার কোনো একটা ছবি আমার দরকার, যেটাতে হচ্ছে স্কুলটা দেখা যাচ্ছে ঠিকঠাকভাবে। যেমন এটা ঠিকঠাক ছিল, আমি এটাকে জাস্ট একটু ক্রপ করে নিই। ওকে, আচ্ছা সরি, এটা আপলোড করতে হবে, রাইট। আমি হচ্ছে এটাকে একটু ঠিকঠাক করে নিই। ওকে, পারফেক্ট। দেন আমি হচ্ছে এটাকে, ওকে, এটা আপলোড হয়ে গেছে যদিও। আমি এখান থেকে আপলোড এবং হচ্ছে আমার ডেস্কটপে কি ইমেজটা আছে, হ্যাঁ ডেস্কটপে ইমেজটা আছে, এখান থেকে একটা আপলোড দিলাম এবং এখান থেকে আমি আমার একটা ইমেজ দিব। তো আমার ইমেজটা দেওয়ার জন্য আমি হচ্ছে যে আমার লেটেস্ট কোনো ইমেজ আছে কিনা আমি দেখি একটু। ওকে, আমি এখান থেকে এটাই দিয়ে দিই আপাতত, এটাই দিয়ে দিলাম। দেন এটা দিয়ে আমি জাস্ট এখানে একটা প্রম্পট লিখবো। সেই প্রম্পটটা হচ্ছে জাস্ট একটা কথা আর কি, বাংলা কথা যেভাবে আমরা লিখি। আপলোড করার চরিত্রকে ব্যাকগ্রাউন্ডে মানসম্মতভাবে বসাও এবং ক্যামেরা হাত ধরিয়ে আছে, পার্সপেক্টিভ দৃষ্টিকোণ, পাঞ্জাবি, নীল পাঞ্জাবি পরে আছে, বা আমি পাঞ্জাবি বা দিতে পারি পাঞ্জাবি, যুবকটি একটি কাঁধে, যেমন এই স্কুল এনভায়রনমেন্ট আর হচ্ছে মানুষ দিয়ে আমি ওকে একটা প্রম্পটের জন্য বললাম। হয়তোবা একবারে সে আমাকে আমার মন মতো আউটপুট নাও দিতে পারে, আবার অনেক সময় দিয়ে দেখা যাচ্ছে যে সে আমাকে আমার মনের মতো আউটপুট দিয়ে দিচ্ছে। সো দুইটাই আসলে দেখার বিষয় কীভাবে কি আসে না আসে। আমরা অপেক্ষা করি, দেখি কি হয়। ওকে, পারফেক্ট। দেখেন আমার ইয়ে দিয়ে একটা নীল পাঞ্জাবি দিয়ে হাতের মধ্যে ক্যামেরা বসে একবারে আমার লোকেশন এনভায়রনমেন্টে সে আমাকে পারফেক্টলি প্লেস করছে, বাট সেটা হচ্ছে পোর্ট্রেট স্টাইলে প্লেস করছে। আচ্ছা সমস্যা নেই, পোর্ট্রেট স্টাইলে চলুক, যেহেতু পোর্ট্রেট স্টাইলে দিছে। আমাদের দরকার ছিল হচ্ছে আসলে একটা ওয়াইড অ্যাঙ্গেলের image, make it wide image landscape F।
মনে হয় না দিবে, তারপর আমরা একবার ব্যর্থ চেষ্টা করতে পারি। যদিও আমরা আমাদের flow দিয়ে এটা দিয়ে কথা বলাতে পারবো, কারণ হচ্ছে আমাদের ফ্লোতে শর্টস ভিডিও এখন সাপোর্ট করে, সো এটা দিয়ে আমরা কথা বলাতে পারবো। আমি যদি আমার flow অ্যাকাউন্টে চলে যাই, আমার veo 3 ফ্লোতে চাই, দেন আচ্ছা এটাকে সে করতেছে না, যাই হোক আমাকে আরেকটা বেটার ভার্সনের ইমেজ দিছে। সো আমি শর্টস দিয়ে বানাই, আপনাদেরকে দেখাই, সমস্যা নাই। এটাও করবে, এটাকে জাস্ট হচ্ছে ওই যে বললাম আপনাদেরকে ওয়াইডটা ওকে <laughs> বলে দিতে হবে, তাহলে সে আসলে ওয়াইড অ্যাঙ্গেল চিনে না, সে জন্মগতভাবে অন্ধ। আমি একই জিনিস আবার করে আপনাদের দেখাচ্ছি, দেখবেন যে এখন কাজ করবে। এটাতে হচ্ছে একটু ট্রিকি ওয়ে খেলতে হয়। আমি হোয়াইট অ্যাঙ্গেলের ইমেজ দিলাম, পাশাপাশি আমি হচ্ছে যে আমার যে প্লেসের কথা বললাম সে প্লেস দিলাম এবং ওকে আবার কমান্ডটা দিলাম। ওকে, এখন দেখবেন যে সে পুরোটাই ওয়াইড অ্যাঙ্গেলে আনবে, কারণ এখন যে ডাটাটা তার কাছে আছে পুরোটা ওয়াইডের ডাটা আছে, সে প্রোটেক্ট করে ফেলার কোনো চান্স তার কাছে নাই। আমি একটা ওয়াইড অ্যাঙ্গেলের ইমেজ পেলে বেস্ট হতো, আর তাই আবার পুনরায় ট্রাই করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। শর্টস দিয়েও দেখাবো ইনশাল্লাহ, এই ইমেজটা দিয়েও করে দেখাবো। দেখেন পেজ কিন্তু সেই পুরোপুরিভাবে বসাই দিয়েছে পাঞ্জাবিওয়ালা, যদিও আমি এত চিকন না। এই তো ওয়াইড নিয়ে আসছে, দেখেন আমার স্কুলে আমি চলে গেছি, ওয়াইড অ্যাঙ্গেলের ছবি চলে আসছে, পারফেক্ট। দেন আমি সরাসরি চলে আসবো হচ্ছে আমার veo 3 যে অ্যাকাউন্টটা রয়েছে সেখানে। আমার কাছে একটা আলট্রা অ্যাকাউন্ট রয়েছে, যদি আপনাদের কারো কাছে আলট্রা অ্যাকাউন্ট না থাকে আমাকে নক দিতে পারেন, কম দামে পাবেন। ফ্রেম টু ভিডিও এখানে আসবো, এখান থেকে আমার হচ্ছে যে ফ্রেমটা, সে ফ্রেমটাকে আমি আপলোড করব। আপলোড করে দেওয়ার পরে আমার ফ্রেমটা আপলোড হবে। দেন আমি হচ্ছে এটাকে আমার সেটে গিয়ে আমি হচ্ছে ওর সাথে আরেকটু কথা বলতে হবে যে আমার এই প্রম্পটটাকে, এই প্রম্পট আমার এই প্রম্পট টেমপ্লেট তুমি আমার ইমেজ অনুসারে সাজাই দাও এবং ডায়লগ হবে, ডায়লগটা আমি একটু টাইপ করে নিই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সাতারপাইয়া হাই স্কুলে। খুব শীঘ্রই আমাদের স্কুলে রিইউনিয়ন রেজিস্ট্রেশন শুরু হতে যাচ্ছে। ওকে, ডায়লগ হবে এটা, রিইউনিয়ন হবে, sorry, reunion registration okay, শুরু হতে যাচ্ছে। একটু টাইপ করি। ভয়েস টাইপিংটা আমি খুব ভালো <laughs> করতে ভালো লাগে। আমি রেডি, আপনি রেডি তো? ওকে, কথাটুকু অ্যাড করলাম সাথে। দেন আমার হচ্ছে যে টেমপ্লেটটা রয়েছে সেই টেমপ্লেটটা আমি হচ্ছে কপি করব। আমার এই টেমপ্লেটগুলো আপনারা হচ্ছে আমার ভিডিওর সাথে সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেখানে গিয়ে আপনি হচ্ছে টেমপ্লেট কপি করে নিয়ে নিতে পারেন এবং নিজের মতো করে সাজাতে পারেন। এবং আমার এখানে ছবির কথা বলেছি যেহেতু, তাহলে আমি তাকে ছবিটাও দিই, কারণ আমার প্রম্পটটা আসলে আমাকে ঠিক করে নিতে হবে। কারণ আমার কাছে যে টেমপ্লেটটা রয়েছে সেটা আরেকটা পারপাসের টেমপ্লেট। সো আমার এনভায়রনমেন্ট অনুসারে তো আমার জন্য এটা রাইট না। সো সেই সুবাদে আমি হচ্ছে এটাকে আমার জন্য ঠিক করে নিচ্ছি এবং আমি ক্লিক করলাম। দেখেন সে এটাকে, এই টেমপ্লেটটাকে আমার মতো করে আমাকে সাজাই দিবে। তো দেখেন সাতারপাড়া স্কুল প্রাঙ্গণ, ভবন, গাছপালা, প্রকৃতি সবকিছুকে শেষ শেষ করে ক্যারেক্টারও আনছে একজন নীল পাঞ্জাবি পরা মানুষ। সালামু আলাইকুম, সাতারপাড়া স্কুলের জন্য আপনি রেডি তো? সবকিছুই ঠিকঠাকভাবে আসছে আলহামদুলিল্লাহ, চেঞ্জও করছে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে আমাদের ফ্লোতে দেওয়ার পালা। আমি ইচ্ছা করে একটা ভুল করব এখন আপনাদেরকে বোঝানোর স্বার্থে। আমি পুরোপুরি যেভাবে পাইছি এভাবে আমি দিয়ে দিলাম। এতে করে কি হবে আমরা একটু দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, flow মাঝে মধ্যে আমার সাথে আচ্ছা করে নাই। দেখেন 5% পর্যন্ত গিয়ে সে বলতেছে error the only English prompt supported. আমি এটা দেখানোর জন্য বলছি, কারণ অনেকেই আমার দেখানো পদ্ধতিটা 100% কপি করে এসে পেস্ট করে দিবেন, কিন্তু দিন শেষে এসে দেখবেন যে আপনি কাজ করে না। এটার কারণ আপনি নিজেই, আপনি আমার পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন নাই। flow কখনোই বাংলা সাপোর্ট করে না, এই কথাটা আমি অনেকবার বলেছি। তাকে ইংলিশে ট্রান্সলেট করে আপনি ইংলিশ প্রম্পট দিতে হবে। সেম ফ্রেমে আমি সেম প্রম্পটটা দেবো। যদি দেখি যে আমার ভাষাটা ঠিকঠাক মতো আসছে, যদিও এখানে ভাষার ব্যাপারে খুব ক্লিয়ারলি বলা আছে, spoken dialogue in Bengali language clearly বলা আছে। যদি সে ক্লিয়ারলি বাংলা বলে তো আলহামদুলিল্লাহ, যদি না বলে তাহলে আমরা আরেকটা ট্রিক্স অ্যাপ্লাই করব, যেটা সেটা হচ্ছে আমাদের যে ডায়লগের অংশটুকু ছিল সেই অংশটুকুকে আমরা পুরোপুরিভাবে রিপ্লেস করে দিব ইংলিশ অংশটুকুর জায়গায়। এভাবে আমরা আরেকবার ট্রাই করব, যদি সে ফেল করে। যদি ফেল না করে তাহলে আলহামদুলিল্লাহ। আমরা আউটপুটের জন্য অপেক্ষা করছি।
যদি সে ফিল করে তাহলে আমরা এটাকে ঠিক করতে হবে এইভাবে, আর যদি ফিল না করে তাহলে আমরা যেভাবে দিয়েছি একেবারে ট্রান্সলেটেড যে আউটপুটটা সেটা দিয়ে দিলেই কাজ করবে। এআইগুলো মডেলগুলো আরও ডে বাই ডে আরও ইমপ্রুভ হচ্ছে, ডে বাই ডে আরও ইয়ে হচ্ছে। সো এভাবে আমি হচ্ছে আপনাদেরকে একটু রিক্যাপ করে যদি বলি, এভাবে আমি জাস্ট আমার স্কুলের জন্য একটা প্রজেক্টের একটা ভিডিও করলাম। এভাবে আপনি হচ্ছে বিভিন্ন অ্যাড বানাতে পারবেন, বিভিন্ন কি বলে বিভিন্ন অ্যাড, বিভিন্ন ব্লগ ভিডিও, বিভিন্ন লং ভিডিও, এভাবে আপনার ক্যারেক্টারটাকে কনসিস্টেন্সি দিয়ে দিয়ে আপনি ফ্রেম করে নিতে পারেন আগে থেকেই। যেমন কোথায় থেকে কোথায় যাচ্ছেন, যেমন পুরান ঢাকার একটা গল্প যদি আপনি শেয়ার করেন, পুরান ঢাকার কয়েকটা এনভায়রনমেন্ট দিয়ে আপনার কয়েকটা ইমেজ দিয়ে এভাবে ন্যানো ব্যানানা দিয়ে আপনি আগে থেকেই ইমেজ তৈরি করে নিলেন। দেন সেই ইমেজগুলোকে দিয়ে আপনি কথা বলালেন। আপনারই ক্যারেক্টার থাকলো, আপনারই সবকিছু থাকলো, আমি যেভাবে করছি আর কি, সেই যেভাবে এভাবে আপনি কথা বলে কথা বলে নিতে পারেন। সো এই সব কিছুই আসলে ডিফারেন্স করছে আপনি কি চান, আপনি কিভাবে চান সেটার উপরে। ঠিক আছে, অপেক্ষা করতে করতে ইভেন আপনার বিভিন্ন অ্যাডস আপনি তৈরি করতে পারেন আপনার প্রোডাক্টের, এটা দিয়েই করতে পারবেন। দেখা যাক কি আসে আউটপুট।
Assalamu alaikum friends. Today I have come to Chattarpaya High School. Reunion registration is going to start soon in our school. I am ready. Are you ready?
ওকে, ইংলিশটা খুব ভালোভাবে আসছে, বাট যেটা বললাম আমাদের সে বাংলাটা বলতে পারে নাই, তো এটাকে আমি জাস্ট আরেকবার পাঠাবো এবং হচ্ছে একই জিনিসটাকে আমি আরও একবার ট্রাই করব। ওটা মাঝে মধ্যে বাংলা বলে না, মাঝে মধ্যে বাংলা বলে। তো এই পার্থক্যগুলো আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানোর জন্য আসলে আমি আরেকবার চেষ্টা করছি। দেখেন এখানে কিন্তু সে অলরেডি আমার একটা বড় প্রম্পট ছিল বিদায়, বড় লেখা ছিল বিদায় সে এটাকে রিজেক্ট করে দিয়েছে, সে নেয় নাই। আমি প্লাগ ইন আউটপুট দিয়ে আরেকবার যদি টাইপ করি, সরি এটা না, এটা না, এটা না, এখানে দিয়ে আমি যদি আরেকবার চেষ্টা করে দেখি নেয় কিনা। অনেক সময় নিয়ে নেয়, অনেক সময় নেয় না। তো ধৈর্যটা হচ্ছে মেইন, ধৈর্য ধরে আপনাকে ট্রাই করতে হবে। যেমন সে এখানে একবার বাংলা মিস করছে,
Assalamu alaikum. Assalamu alaikum friends. Today I have come to Chattarpaya High School. Reunion registration is going to start soon in our school. I am ready. Are you ready?
Okay perfect. দেন সে এটাকে শুধু বাংলাতে বললেই আমার জন্য হ্যাপি, আমি হ্যাপি। সো বাংলায় যদিও স্পোকিং ডায়লগ ইন বাঙালি ল্যাঙ্গুয়েজের কথার জন্য ওকে আমরা কঠোরভাবে বলেছি, বাট সে এটা ব্যর্থ হয়েছে প্রথমবার, বাট আমরা সেকেন্ড বার আবার ট্রাই করবো ইনশাল্লাহ। আশা করছি আমরা সেকেন্ড বারে সাকসেস হয়ে যাব।
Dialogue in Bengali language, এটাকে spoken dialogue in Bangla language. আচ্ছা, আসছে আউটপুট, আমরা দেখি কি হয়েছে।
Assalamu alaikum friends, today I have come to Chatarpaya High School. Reunion registration is going to start soon in our school. I am ready. Are you ready? Assalamu alaikum friends, today I have come to Chatarpaya High School. Reunion registration is going to start soon in our school. I am ready. Are you ready? Assalamu alaikum friends.
Okay, আমি হচ্ছে এখানে ক্যারেক্টারের কথাটা ওকে বলে দিই একটু চেঞ্জ করে, দেখা যাক এবার কি আনে। বাট আমার Purpose যেটা ছিল সেটা অলমোস্ট কভার হয়ে গেছে।
Assalamu alaikum friends, today I have come.
আমার এখন শুধু হচ্ছে বাংলাটা তাকে দিয়ে বলানোটা চেষ্টা করতে হবে। এখানে বাংলাটা হয়ে যাবে, I think হয়ে যাবে ইনশাল্লাহ। আমি এখানে আরেকটু চেষ্টা করি, যেহেতু বাংলা লেখা বড় দেওয়াতে সে হয়তো আবার ধরে ফেলছে। আমি এটাকে রিউনিয়ন রেজিস্ট্রেশন শুরু, সুপ্রিয় আমাদের রিউনিয়ন রেজিস্ট্রেশন শুরু, চলে আসলাম সাতারপাড়া হাই স্কুলে। এতটুকু রাখি যাতে সে ডিটেক্ট করতে না পারে, দেখি ডিটেক্ট করতে পারে কিনা। ইভেন এখানে এসে আমি ডায়লগটাকে সাতারপাড়া হাই স্কুলে খুব শীঘ্রই থেকে আবার একবার আউটপুটের জন্য পাঠাই। ওকে, দেখা যাচ্ছে ডিটেক্ট করতে পারে নাই। সো ট্রিকি ওয়েতে আপনাকে ট্রাই করতে হবে আসলে কোনটা কাজ করবে কোনটা কাজ করবে না। এরর অ্যান্ড ট্রাবল শুটিং করাটাই আমাদের মধ্যে দিয়ে যেতে হয় বারবার, স্বাভাবিক। তো তখনই শেখা যায় আসলে কোথায় কি প্রবলেম। বাট আসে না, আসবে না, হবে না, এ ধরনের কথাগুলো আসলে না বলাই ভালো। কারণ হচ্ছে আমি ট্রাই করে বলতেছি, আপনি ট্রাই না করে বলতেছেন, বা আপনি একবার ট্রাই করে হতাশ হয়ে গেছেন, আপনার হতাশা আপনাকে পেয়ে বসেছে, আমাকে পেয়ে বসতেছে না। আমি কিন্তু 3-4 বারে একটা ভিডিওর জন্য একবারই কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু হয় নাই, তো আমাকে বারবার ট্রাই করতে হচ্ছে। সো এটা খুবই ন্যাচারাল, এটা হবে, এটা ধরেই এগোতে হবে।
Assalamu alaikum friends, today I have come to Chatarpaya High School.
হ্যাঁ, তিনটা ভিডিওতে সে
Assalamu alaikum friends, today I have come to Chatarpaya High. Assalamu alaikum friends, today I have come.
দেখেন তিনটা ভিডিও পাইছি, তিনটা ভিডিওতেই আমাকে রেজাল্ট হতাশ করছে। মানে আমার বাংলাটা বলতেছে না, বাট আমার ইমেজ কথা বলতেছে, লিপসিঙ্ক ওকে, সব কিছু ওকে, এক্সপ্রেশন ওকে, সব কিছু ওকে।
Reunion registration is.
এখন আমি হচ্ছে একটু ট্রিকি ওয়েতে আমার ডায়লগটাকে দুই ভাগ করে দেওয়াতে সে হচ্ছে নিচে, কারণ আমার প্রম্পট কি ছিল এটা আপনি ক্লিক করলে দেখবেন। এখন সরাসরি বাংলা লাইন দিছি আমি, এখন সরাসরি লাইন দিছি বাংলা, দেখা যাক কি হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসলাম ছাতারপাইয়া হাই স্কুলে।
দেখেন একটা ডায়লগ শেষ, আরেকটা ডায়লগ।
খুব শীঘ্রই আমাদের স্কুলে রিইউনিয়ন রেজিস্ট্রেশন শুরু হতে যাচ্ছে। আমি রেডি, আপনি রেডি? তো খুব শীঘ্রই আমাদের স্কুলে রিইউনিয়ন রেজিস্ট্রেশন শুরু হতে যাচ্ছে। আমি রেডি, আপনি রেডি? তো।
<laughs> তো লাস্টের দিকে একটু মিসম্যাচ হয়ে গেছে, তো এটা আমি জাস্ট বেশি কিছু না, এটা জাস্ট হচ্ছে আমি ক্যাপকাট দিয়ে এটাকে ঠিক করে ফেলবো, এডিট করে ফেলবো। সো আমার মেন পারপাস ছিল কিভাবে আপনার ইমেজ দিয়ে আপনি কথা বলাতে পারবেন, সেটা বাংলা ডায়লগ হোক, ইংলিশ ডায়লগ হোক। বাংলা ডায়লগের ক্ষেত্রে একটু জড়তা হয়, সেটা আমি আপনাদেরকে দেখাইছি। কিন্তু ইংলিশ ডায়লগগুলো খুবই ফানির মতো ক্লিয়ার, ক্লিন, ইজিলি আপনি আউটপুট নিয়ে চলে আসতে পারবেন।
আসসালামু আলাইকুম।
সো এই ছিল আমার টপিক আসলে, কিভাবে শুরু থেকে শুরু করবেন এবং যাবতীয় যা দেখাইছি আমি সবকিছুই প্রম্পটিং, টেমপ্লেট সবকিছু আপনি আমার ইয়েতে পেয়ে যাবেন। ভিডিও পাবলিশের সাথে সাথে আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সো ওখানে গেলেই আপনি ওখান থেকে সবকিছু কপি করে নিতে পারবেন, বা আদারওয়াইজ আপনি ভিডিও পজ করে সেখান থেকেও আপনি নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।